পরশু সন্ধ্যাবেলায় চা খেতে বসে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, মা, পয়লা বৈশাখের কেনাকাটা কবে করতে যাওয়া হবে? কাল তো সংক্রান্তি। আমাদের ও বাড়িতে চৈত্র সেল শুরু হলে মা গিয়ে নতুন জামা কাপড়, আটপৌরে জিনিস সব কিনে আনতো। সেই শপিং করার মজাই আলাদা। আমরা কবে যাব? শাশুড়ি মা আমার কথার উত্তরে কড়া ভাষায় জবাব দিলেন, আমাদের সাধারণ মধ্যবিত্ত সংসার, কথায় কথায় সব পালা পার্বণে অত কেনাকাটার চল নেই মা। বিয়ে হয়ে এসে পর্যন্ত এ বাড়ি থেকে পুজোয় একখানা ভালো শাড়ি আর একটা ছাপা শাড়ি ছাড়া আর কিছুই কপালে জুটত না। একটু ডাল ভাত খাওয়া আর বছরে দুখানা কাপড়ের বিনিময়ে উঠতে বসতে কথা শুনতে হতো। এখনকার মতো জন্মদিন, পয়লা বৈশাখ, বিবাহবার্ষিকীতে দেওয়া নেওয়ার অত চল আমাদের কালে ছিল না। পয়সা ধরে রাখতে শেখো, অত উড়িও না। বিয়ে হয়ে এ বাড়িতে ছ মাসের নতুন আমি। ওনার কড়া উত্তরে থতমত খেয়ে গেলাম। মনটা খুব খারাপ হয়ে গেল। ও বাড়ির একমাত্র মেয়ে আমি। পয়লা বৈশাখ, জন্মদিন, দুর্গাপুজোয় নতুন জামা মাস্ট। এ বাড়িতেও আমি একমাত্র ছেলের বউ। ভেবেছিলাম এখানেও এই রকমই আবদার পাব। প্রথম বিবাহবার্ষিকী নিয়ে কত পরিকল্পনা ছিল আমার। জীবনটাই নষ্ট হয়ে যেতে বসেছে মনে করে বাবার ওপর খুব রাগ হলো। উচ্চবিত্ত চাকুরে বাবা মার একমাত্র মেয়েকে এমন একটা আটপৌরে পরিবারে বিয়ে দেওয়ার কোনো কারণ খুঁজে পেলাম না। এদের না আছে কোনো শখ, না আছে জীবনে কোনো অ্যাম্বিশন। বিয়ের আগে আমি যা চেয়েছি বলা মাত্রই পেয়ে গেছি। এখানে এসে কিছু বললেই শাশুড়ি মা বলেন, টাকাও তো উড়িও না, ধরতে শেখো। সবাই যা করছে তোমাকেও সবসময় সেটা করতে হবে কেন? ধুর, জীবনটাই বরবাদ হয়ে গেল ভেবে মন খারাপ করে বসে রইলাম। তবে মনে মনে খুব সুপ্ত আশা ছিল, সুমিত নিশ্চয়ই আমার জন্য আলাদা করে কিছু নিয়ে আসবে। কিন্তু সেই দিন গেল, পরদিনও কেটে গেল, কিছু আনলো না দেখে আমার আশায় জল পড়ল। এমনিতে বিয়েতে পাওয়া শাড়িতে আমার আলমারি ভর্তি, তবুও যেটা প্রাপ্য, যেটা নিয়ম সেটা দেবে না কেন এই মনে করে আমার অভিমান গাঢ় হতে লাগলো মনে মনে। বাড়িতে কথাবার্তা বলা কমিয়ে দিলাম। সংক্রান্তির রাতে খেতে বসে ঘোষণা করলাম, বছরের প্রথম দিন মায়ের কাছে যাব। আমাকে অবাক করে দিয়ে শাশুড়ি মা বললেন, সেটা সম্ভব নয়। বছরে প্রথম দিন নতুন বউ এই বাড়িতেই থাকবে, দুপুরে এখানেই খাবে, এর অন্যথা হবে না।
আমি মনে মনে ভাবলাম যথেষ্ট হয়েছে, এখানে একসঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। কালকেই বাপি মায়ের সঙ্গে কথা বলে একটা হেস্তনেস্ত করতেই হবে। পরদিন সকালে তখনও আমি বিছানায়। ডাইনিংয়ে অনেক মানুষের কথাবার্তার আওয়াজে অবাক হলাম। এত সকালে কে এলো? বেরিয়ে অবাক হয়ে দেখি মা বাপি, হাতে পুজোর ডালা, সঙ্গে নতুন জামা কাপড়ের ব্যাগ। কই, ওরা তো নতুন জামা কাপড় কিনতে ভোলেনি। বাড়ির বউয়ের বেলায় এদের এত অনীহা কেন? চোখে জল এসে পড়ল। আমি ভাবলাম ভালোই হয়েছে, একেবারে সামনাসামনি বিষয়টা নিয়ে আলোচনা করা যাবে। আমাকে দেখে শাশুড়ি মা বললেন, তাড়াতাড়ি স্নান সেরে তৈরি হয়ে এসো, দরকার আছে। আমি স্নান সেরে নতুন শাড়ি পরে বাইরে আসতেই উনি সবাইকে নিয়ে গেলেন আমাদের নিচের তলায় গ্যারেজ ঘরে। ভাবলাম এটা আবার কি নাটক, বাপি মা পুজো দিয়ে এসেছেন, তাদের চা জল খাবার দেওয়া নেই, এখানে কি? ভাবতে ভাবতেই ততক্ষণে গ্যারেজের ঘরের তালা খোলা হয়ে গেছে। ঝাঁ চকচকে চতুর্দিকে কাঁচ লাগানো ঘরটাকে দেখে চিনতেই পারছি না। কবে রিনোভেশনের কাজ হলো, কেন হলো, আমি কিছুই জানতে পারিনি। আমাকে ঘরে নিয়ে যেতেই একদল কচি কাঁচা ছুটে এসে আমার চারপাশ ঘিরে ধরল। শাশুড়ি মা আমার প্রিয় ঘুঙুরটা হাতে দিয়ে বললেন, নতুন বছরে একটা সামান্য শাড়ির চেয়ে এটা কি তোমার জন্য বেশি দামি নয়? এই বাচ্চাগুলোকে কি তুমি প্রতিদিন চাওনি? আমি কিছু করতে চেয়েছিলাম, পারিনি। বাড়ির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করলেও কখনো গৃহিণীর সম্মান পাইনি। আমি চাই তুমি নিজের পরিচয় তৈরি করো, নিজে যেটুকু পারো তা দিয়ে নিজের অস্তিত্ব তৈরি করো। শুধু অর্থ উপার্জন নয়, পরিচয় উপার্জন করো। নতুন বছরটা না হয় অন্যরকম করে শুরু হোক। আমি শুধু বলতে পারলাম, কিন্তু আপনার ছেলের তো মত নেই মা। উনি হেসে বললেন, তোমার শিক্ষা তোমার যোগ্যতায় অর্জন করা দক্ষতা, অন্য কেউ মতামত দেওয়ার কে? তুমি বা শুনবে কেন? শোনো মেয়ে, সব বাড়িতে কিছু করতে আছে আর কিছু করতে নেই, এর নিয়ম থাকে। নিজে বিবেচনা করে ঠিক করবে কোনটা তুমি গ্রহণ করবে আর কোনটা করবে না। বাড়িটা তোমারও, নিজের মতো করে চলার অধিকার তোমার আছে। কোনো কোনো বাধা পরিস্থিতির খাতিরে মেনে নিতে হলেও নিজের স্বপ্ন পূরণের পথে কাউকে বাধা হতে দিও না কোনো দিন। সুমি তো দেখলাম দরজার ওপার থেকে প্রশ্রয়ের হাসি হাসল।
বুঝলাম অসাধ্য সাধনটা শাশুড়ি মাই করেছে। চোখে জল আমার বাবা মায়ের। মেয়েটা বুঝলো এক আধ ঘন্টার জাজমেন্টাল হতে নেই, দু একদিনের জীবনের বড় সিদ্ধান্ত নিতে নেই। মানুষকে কথায় নয়, অন্তর থেকে চিনতে শিখতে হয়। কিছু সময় এক্সপেকটেশন ছেড়ে দিয়ে চলতে শিখতে হয়। ফলে যেটা আচমকা পাওয়া যায় সেটা হয়তো আকাঙ্ক্ষার চেয়ে শতগুণে বেশি মূল্যবান।